Hello everyone, welcome back to my channel Khushi's Creation. আজকে ভেবে পাচ্ছিলাম না কি ভিডিও বানাবো, তারপর মনে পড়লো অ্যাক্রিলিক কালার্সের বেশ কয়েকটা কৌটো শেষ হয়ে গেছে, তাই ভাবলাম এটা দিয়েই নতুন কিছু বানানো যাক। কি বানাবো কি বানাবো ভাবতে ভাবতেই মাথায় এলো একটা ছোট্ট হ্যারিকেন বানালে কেমন হয়। তারপর যেমন ভাবনা তেমন কাজ। প্রথমে কৌটোটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। ঢাকনাটা খুব ভালো করে পরিষ্কার করিনি, কারণ এর ওপরে কালো রং করব। হ্যারিকেন বানানোর জন্য যেসব জিনিস লাগবে সেগুলো হলো অ্যাক্রিলিক কালার্সের কৌটো, বোতলের ঢাকনা আর মর্টিনের ঢাকনা। প্রথমে মর্টিনের ঢাকনাটার মাপ মতো ওপর ও নিচ থেকে অর্ধেক কেটে নেব। সাইজ মতো কাটা হয়ে গেছে। তারপর এক এক করে সব কটা ঢাকনা কালো রং করে নেব। যেহেতু আমার কাছে অ্যাক্রিলিক কালার্সের কালো রং ছিল না, তাই আমি নর্মাল ওয়াটার কালার দিয়েই করেছি। তোমরা চাইলে অ্যাক্রিলিক কালার ইউজ করতে পারো। এরপর কালারের কৌটোটার তিন কোনায় তিনটে ব্ল্যাক টেপ লাগিয়ে দিলাম। অবশ্যই ব্ল্যাক টেপটাকে মাঝখান থেকে কেটে দুভাগ করে নিতে হবে, নয়তো অনেকটা মোটা হয়ে যাবে। এরপর বোতলের ঢাকনাটায় ফেভিকল আঠা লাগিয়ে কৌটের নিচে লাগিয়ে দিলাম হ্যারিকেনটাকে স্ট্যান্ড করার জন্য। তারপর মর্টিনের ঢাকনায় আঠা লাগিয়ে কৌটের ওপরে লাগিয়ে দিলাম। হ্যারিকেনের হ্যান্ডেলটা বানানোর জন্য আমি মাথার খোপার কাটা ইউজ করেছি। দুদিকে ভালো করে চেপে ধরে ব্ল্যাক টেপটাকে ভালো করে লাগিয়ে দিতে হবে যাতে না খুলে যায়। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের হ্যারিকেন। হ্যারিকেনটা দেখে কার কার ছোটোবেলার স্মৃতি মনে পড়লো কমেন্টে জানিও। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।